আসসালামু আলাইকুম ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আজকে আসলে খুব একটা অজনপ্রিয় বিষয় নিয়ে, যেটা সম্পর্কে আমাদের দেশের বেশিরভাগ বিনিয়োগকারী পছন্দ করে না, সেরকম একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। সেটা হচ্ছে গিয়ে স্টপ লস। আমি ডিপসিককে স্টপ লস নিয়ে জিজ্ঞেস করেছিলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন স্টপ লসটা আসলে কি। দেখেন, এখানে আসলে ফার্দার লসটা হওয়াটাকে স্টপ লস বলে, কিন্তু আমরা কোনো একটা জিনিস যখন কিনি তখন ধরেই নিই যে আমাদের বাধ্যতামূলক লাভ হবে, অথচ আমরা ইউনাইটেড এয়ারলাইন্সের মতো শেয়ার কিনে সেটা চিন্তা করি যে ডবল লাভ হবে, ট্রিপল লাভ হবে, কোনোভাবেই লস মেনে নিতে রাজি নয়। অথচ আমাদের পাঁচ পার্সেন্ট লসে যদি মেনে নিয়ে ছেড়ে দিই তাহলে আমাদের একশো পার্সেন্ট লস বেঁচে দেওয়ার সম্ভাবনা থাকে। এই ধরনের ইমোশনাল ট্রেডিং আসলে সর্বশেষে আমাদেরকে প্রচণ্ডভাবে ক্ষতি করে। আমাদের দেশের সিস্টেমে যদিও বর্তমানে অটোমেটেড স্টপ লস সিস্টেম নেই, তবে আমরা যখন কোনো একটি শেয়ার কিনি, কত দামের নিচে চলে গেলে শেয়ারটি বিক্রি করে দিব আমরা, সে মন মানসিকতা আমাদের তৈরি হওয়া দরকার। তা না হলে আসলে আমাদের লস বাড়তে বাড়তে একসময় পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট, এভাবে করে করে পঞ্চাশ পার্সেন্ট এবং আশি পার্সেন্ট বলে একসময় শূন্যই হয়ে যাবে। শেয়ার মার্কেটটি এত বেশি আমাদের ভোলাটাইল, তাই এ ধরনের এবং ম্যানিপুলেশনও প্রচণ্ড, তাই ইমোশনাল ট্রেডিং কমাতে হবে আমাদেরকে। আর মার্জিনের ক্ষেত্রে তো এটি বাধ্যতামূলক স্টপ লস নেওয়াটা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়া আরও একটা জিনিস বলেছে, ফান্ডামেন্টাল শেয়ারের ক্ষেত্রে ব্লু চিপ যেমন জিপি, জিপি যতই কমুক এখন বেড়ে গেছে, স্কয়ার ফার্মাসিউটিক্যালস, এই ধরনের কোম্পানির ক্ষেত্রে স্টপ লস আসলে ইস্যু নয়, কারণ এগুলা সত্যিকারের ফান্ডামেন্টাল আছে। কিন্তু আপনি অ্যাপোলো ইস্পাতের মতো শেয়ার কিনে যদি চিন্তা করেন তাহলে তো আর হবে না। তাই স্টপ লস নিতে হবে এবং ইমোশনাল ট্রেডিং আমাদেরকে বাদ দিতে হবে।